লোকে বলে যেখানে সন্ধ্যা হয়, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আপনি কোনো কাজে গিয়েছেন, ওই কাজটাই গিয়েছেন, যেখান জায়গা বলে আপনার ভয়, সেই জায়গায় আপনার গাড়ি খারাপ হবে, তেল শেষ হবে, আপনার সেখানে বিপদ হবেই। তো ভয় সবার অন্তরে রয়েছে, মানুষের ভয়, ডাকাতের ভয়, অন্যান্য কিছুর ভয়, কিন্তু আল্লাহ বলছে আমার ভয় যার অন্তরে রয়েছে সে হলো প্রকৃতভাবে মুমিন। তাই তো রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষের আরে তোমাদের ভিতরে এমন কোন মানুষ নেই যে তোমাদের ভিতরে ভয় নেই। আমি আল্লাহর ভয় যদি তোমাদের অন্তরে না থাকে তাহলে তুমি কখনোই মুমিন হয়ে যেতে পারো না। তাহলে তুমি কখনো মুশরিক হয়ে সদা সর্বদা তুমি মুশরিক হয়ে যাবা, তোমার দ্বারাই জেনা হবে, তোমার দ্বারাই ব্যভিচারী হবে, তুমি ডাকাতি করতে পারো, চুরি করতে পারো, সব কাজ করতে পারো, তোমার অন্তরে যদি আল্লাহর ভয় না থেকে থাকে। তাই তো রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বললে, মানুষেরা রে তোমরা জাহান্নামে যাবা না। তোমরা জাহান্নামে যাওয়ার কারণ হলো তোমরা গুনাহ করেছো, পাপ করেছো, জুলুম করেছো। ওই পাপের জন্য আল্লাহর কাছে তাওবা করলে না, আল্লাহর কাছে সেই পাপটা মোচন করে নিলে না, তার জন্যই তোমরা জাহান্নামে যাবা। অচত আমাদের যদি আল্লাহ বলে ভয় থাকে, আমাদের অন্তরে যদি আল্লাহর ডর থাকে, তাহলে আমরা কখনোই অন্যায় কাজে যেতে পারি না, অন্যায় কাজে লিপ্ত হতে পারি না, আমরা মুমিন হতে চাই না, চাই না। যে ঈমান প্রিয়জনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রিয়জনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামাই, যে ঈমান শিরকিয়াতের আমল করে ভীতু না হয়, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। আমাদের অন্তরটাতে যদি আল্লাহর ভয় থাকে, ঈমান থাকে, তাহলে আমরা খাজা বাবার কাছে যেতে পারি না, আমরা মাজারে যেতে পারি না, আমরা দরগায় যেতে পারি না, আমরা পীরের কাছে যেতে পারি না। আমরাই হলাম মুসলমান। আপনি শিরকিয়াতের কাজ করলে মুমিন হতে পারেন না, আপনি হয়ে যাবেন মুশরিক। তাই তো রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুমিনেরা, যারা এক আল্লাহ বলে মেনে নিয়েছো, এক আল্লাহর উপরে বিশ্বাস করেছো, এক আল্লাহকে রব বলে মেনে নিয়েছো, ওই আল্লাহকে এক বলে বিশ্ব ঈশ্বর বলে মেনে নিয়েছো, তোমরা শুনে রাখো, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে বলে ভয় করো, হাক্কা তুকাতিহি, অতটুকুন ভয় করো যতটুকুন আল্লাহকে ভয় করা আমাদের প্রয়োজন। আল্লাহ ছাড়া কাউরে ভয় করা যাবে না, আল্লাহ ছাড়া আমরা কখনোই কাউকে বলে ভয় করি না। আল্লাহ বলে তোমরা শুধুমাত্র আল্লাহকে বলে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তারপরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, তোমরা ততদিন পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত তুমি প্রকৃতভাবে মুসলিম না হয়ে যাবা। তুমি যদি ইমানদার না হয়ে যাবা তাহলে তোমরা মৃত্যুবরণ করো না। অতএব আমরা মুসলিম হয়ে মরতে চাই, আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকতে হবে, তাহলে আমরা মুমিন হয়ে যাব। এই আয়াতের ভিতরে আল্লাহ জানিয়ে দিয়ে বলেন, হে মুমিনেরা, হে বিশ্বাসীরা, হে আল্লাহ ভীরুরা, তোমরা আমাকে বলে ভয় করো, আর তোমরা যথাযথভাবে আমাকে ভয় করো, আর তোমরা মুমিন না হয়ে মরিও না, তোমরা মুসলিম না হয়ে মরিও না, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দাও, তারপরে তোমরা মৃত্যুবরণ করো। ভাই, আপনারা এখনো দাঁড়িয়ে আছেন, আপনাদের বারবার করে বলা হচ্ছে আপনারা এসে বসে যান, কোরআন এবং হাদিসের কথা হচ্ছে। নারে তাকবীর। আসুন ভাই, ওই ভাইরা এখনো দাঁড়িয়ে আছেন, আপনাদের বারবার করে বলা হচ্ছে আপনারা দাঁড়িয়ে থাকবেন না, জায়গা আছে অনেকগুলি, ওখানে জাম লাগিয়ে বসে আছেন আপনারা। তাহলে কোরআন কি বলছে? তাই তো রব্বুল আলামিন আবার বলে দুনিয়ার মানুষেরা রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ দুনিয়ার মানুষেরা, ঈমানদারেরা, যারা আল্লাহ বলে মেনে নিয়েছো, বিশ্বাস করে নিয়েছো, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহরে বলে ভয় করো। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, এ দুনিয়ার মানুষেরা, মুমিনেরা, তোমরা কালকের জন্য কি করলা? কালকে যে মারা যাবা তোমরা, তোমাদের যে মালাকুল মাউত আসবে, ওই মালাকুল মাউত তোমাদের জানটা বের করে নিয়ে চলে যাবে। ওই জানটা বের করে যখন নিয়ে চলে যাবে, তুমি কবরের বাসিন্দা হয়ে যাবা। যখন তুমি কবরে চলে যাবা, সমস্ত আমলগুলি বন্ধ হয়ে যাবে। কিন্তু তুমি কি দুনিয়ার জমিনে কিছু করলা? তুমি কি কোনো আমল করেছো? কোনো কি নেক আমল করেছো? তুমি যদি কিছু করে থাকো, কাল কিয়ামতের কোটে ওটাই তোমার জিম্মেদারি হয়ে যাবে। তারপরে রব্বুল আলামিন বলে, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ।
ও গোলাম, তোমরা আল্লাহরে বলে ভয় করো। এই আয়াতের ভিতরে একবার নয়, আল্লাহ দুইবার করে বলছে, গোলাম তোমরা আমাকে বলে ভয় করো, তাকওয়া রাখো, তোমরা তাকওয়া ইখতিয়ার করো, তোমাদের অন্তরে আল্লাহর ভয় রাখো রে গোলাম। তোমরা যদি অন্তরে ভয় না থাকো তাহলে তুমি চুরি করতে যাবা, তোমার অন্তরে একবার বলবে না আমি তো চোর, কিন্তু আল্লাহর ভয় আমার অন্তরে কি নাই। জেনার কাজে যাবে যখন আল্লাহর ভয় অন্তরে থাকবে, আপনি মনে করবেন হায় রে আমি মুমিন, আমি মুসলিম, আমি আল্লাহকে বলে ভয় করি, অতএব এই কাজটা আমার দ্বারাই কখনোই করা সম্ভব নয়। এই অন্তরে যার ভয় থাকবে সেই হবে মুমিন।